ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। উপস্থিত ওলামা ইকরাম এবং বিভিন্ন গ্রাম থেকে আসা জমিয়তে আহলে হাদিসের কর্মীবৃন্দ, গ্রামের ছোট বড় ভাই সকলরা, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন একমাত্র আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আমাদের ধর্মের গুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজার হাজার সালাম ও দরুদ বর্ষিত হোক। ভাই, আজকে আমরা একত্রিত হয়েছি একটা বিশেষ কাজকে কেন্দ্র করে। এই বিশেষ কাজটা হচ্ছে যে এই বীরপুর পশ্চিম পাড়া জামে মসজিদের সামনে, গেটের সামনে একটা কবর আছে। এই কবরটার বয়স আনুমানিক 100 বছর, আনুমানিক, কম বেশি হতে পারে। সেই কবরটা নিয়ে একটা বিতর্ক শুরু হয় যে কবর মসজিদের সীমানায় থাকলে সেই মসজিদে নামাজ হবে না হবে না, এই নিয়ে দীর্ঘদিন থেকে আলোচনা হয়ে আসছে। পক্ষে বিপক্ষে কথা হয়েছে। কেউ বলেছে কবরটা তুলতে হবে, কেউ বলেছে তোলা যাবে না। এরম তো এমতো অবস্থায় গতকাল আমাদের নদিয়া জেলা জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠাতা, বীরপুর মুকামির প্রতিষ্ঠাতা এবং বীরপুর মুকামির পক্ষ থেকে মাদ্রাসা মিসবাহুল উলুমের প্রতিষ্ঠাতা মাননীয় মৃত মুঞ্জির আলী সাহেবের যে মাদ্রাসা, সেই মাদ্রাসার কমিটি তথা মঞ্জির সাহেবের একমাত্র পুত্র আব্দুল মুকিত এবং সভাপতি সাহেব আমাদের
খবির মোল্লা,
কাবির মোল্লা সাহেব, এনাদের উদ্যোগে এবং পশ্চিমপাড়া জামে মসজিদের সম্পাদক মাস্টারমশাই সাহেব এবং কমিটির উদ্যোগে এবং এই কবরটা যে বংশের লোকের, সেই বংশের প্রচেষ্টায়, বিশেষ করে আমার দস্তুর ভাইয়ের প্রচেষ্টায় গতকাল মিসবাহুল মাদ্রাসাতে একটা সভা হয়েছে। সেই সভাতে হাদিস ও কোরআন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সারা বিশ্বের সবথেকে বড় মুফতি, সেই মুফতি সাহেবের ফতোয়া নিয়ে আমরা হাদিস ও কোরআন থেকে প্রমাণ করেছি যে মসজিদের সীমানায় যদি কোনো কবর থাকে তাহলে সেই মসজিদে নামাজ পড়া যাবে না বা নামাজ হবে না।
মানে এখানে আসো।
সেটা আমাদের আলোচনার মাধ্যমে আমরা
আচ্ছা
যাও, ভেতর যাও।
যাই
আলোচনায় আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আজকে 10টার সময় সেই কবরটা স্থানান্তরিত করা হবে।
এই একটু চেয়ার দাও তো। আচ্ছা বসো বসো তো বসো।
সেই জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং গ্রামবাসী এসেছেন যে একটা আমাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান আজকে ঘটবে। তো সেই সমাধান করতে গিয়ে আমাদের লাশটা তুলে নিয়ে গিয়ে যে কবরে কবরস্থ করা হবে, সে কবরটাও তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এই কবরটা ভাঙা হবে। ভেঙে যেটা নিয়ম সেটা হচ্ছে যে আমরা কবরটা ভাঙবো, ভাঙার পরে আস্তে আস্তে আমরা মাটি খুঁড়তে খুঁড়তে যাব, দিয়ে একটা কবর 6 ফুট ডিপ হয়, গর্ত হয়, সেটা আমরা 3 ফুট পর্যন্ত মাটি সরিয়ে দিয়ে আর যে বাকি 3 ফুট থাকবে সেই 3 ফুট খুঁড়তে খুঁড়তে আমরা যদি হাড় হাড্ডি, কোমরের মাজার হাড় বা মাথার হাড় এগুলা ভাঙানো নষ্ট হয় না, এগুলা যদি আমরা পাই বা পুরো লাশটাই পাই, তাহলে আমরা নিয়ে গিয়ে সম্মান সহকারে সেই কবরে আমরা কবরস্থ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই ব্যাপারে আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এই মসজিদের সম্পাদক মানে আপনাদের সকলের প্রতিনিধি, এই মাদ্রাসার সম্পাদক সভাপতি মানে হচ্ছে এই বীরপুর মোকামিতে 24-25টা গ্রাম আছে, সেই গ্রামের প্রতিনিধি। তারা যখন একমত হয়েছে এবং আমরা নদিয়া জেলা জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে এসে হাদিস ও কোরআন দিয়ে প্রমাণ করেছি, সেখানে আপনারা কেউ দ্বিমত না করে আমাদের সিদ্ধান্তটাকে গ্রহণ করে আপনারা যত্ন সহকারে আদব কায়দার সঙ্গে কাজটা সমাধান করবেন। এই আমার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।